আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে দুদক বললে আপনারা চিনেন, এখানে অফিস সহায়ক পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, যেটা আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, যেটা বাংলাদেশের 64 জেলায় ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, অফিস সহায়ক পদে যেহেতু নিয়োগটা তারা দিয়েছে অষ্টম শ্রেণী পাশে, আমার হাতে কিন্তু নিয়োগটা রয়েছে। 20তম গ্রেডের চাকরি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এখন বিষয়টা হলো, এই যে দুদকের যে চাকরিটা অফিস সহায়কের, এখন এখানে আসলে আপনাদের চাকরির উপরে কাজটা কি হবে, তারপর এখানে পোস্টিং কোথায় হয়, ডিউটি কত ঘন্টা, এবং অনেকে জিজ্ঞাসা করছেন ভাই পরীক্ষাগুলো আসলে কোথায় হবে, ঢাকাতে না নিজ বিভাগীয় শহরে, এবং পরীক্ষা কত মার্কের হবে, এই সব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যেহেতু নিয়োগটা তারা দিয়েছে ১৩ই আগস্ট থেকে আবেদন শুরু হয়ে যাবে, যেটা চলবে এক মাস পর্যন্ত। তাই আপনারা যারা কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, পোস্টিং, সুযোগ সুবিধা, কতজন লোক নেবে, এবং অনেকে জিজ্ঞেস করছেন ভাই এখানে কোনো উচ্চতা প্রয়োজন আছে কিনা, উচ্চতা প্রয়োজন আছে কিনা অনেকে জিজ্ঞেস করছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ এই বিষয়ে আপনারা একটু ক্লিয়ার কাট পেয়ে যাবেন যে আসলে উচ্চতা প্রয়োজন আছে কিনা। এই ধরনের তথ্য অনেকে চেয়েছেন, এবং ঘরে বসে নির্ঝামেলা আবেদন সহ সাজেশন কিভাবে পাবেন বিস্তারিত A to Z এক ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি, জানা অজানা সকল ধরনের আপনারা তথ্য পেয়ে যাবেন চাকরি বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এখন চলে যাই নিয়োগে। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। প্রধান কার্যালয়, দুর্নীতি দমন কমিশন দুদক, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে অফিস সহায়ক পদ। এখানে 20তম গ্রেডের চাকরি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা কিন্তু বেসিক তাদের, একটু খেয়াল করবেন। বেসিকটা আপনি বলে দিলাম। এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখন মূলত আমরা তাদের কাজ নিয়ে আলোচনা করি। অফিস সহায়ক পদ, সরকারি চাকরির মোট 4টা শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। অফিস সহায়ক মূলত চতুর্থ শ্রেণী, তারা কিন্তু কর্মচারী, তারা কিন্তু কর্মকর্তা না। আবারও বলে দেয়, তারা হলো মূলত কর্মচারী, তারা হলো চতুর্থ শ্রেণীর কর্মচারী। এখন বিষয়টা হলো, ধরুন আপনার চাকরিটা হয়ে গেল, আপনার যে কোনো জায়গায় আপনার কিন্তু পোস্টিংটা আপনি দিতে পারে। যেমন প্রত্যেক জেলায় কিন্তু দুদকের অফিস রয়েছে, এছাড়া তাদের হেড অফিস ঢাকাতে, সকলে জানেন তাদের প্রধান কার্যালয়। ধরুন আপনার উদাহরণস্বরূপ প্রধান কার্যালয়ে আপনার পোস্টিং হলো, পোস্টিং হওয়ার পরে আপনার কি করতে হবে, আপনার ডিউটিটা একটু ছোটোখাটো করে আমি বলে দিই। যেহেতু আমাদের অফিসে অফিস সহায়ক রয়েছে, তাদেরও যে কাজ দুদকের অফিস সহায়কে তাই সেরকমই কাজ, একই ধরনের কাজ। এখন ধরেন যে কোনো এক অফিসারের আপনার যে কোনো নির্বাহী পরিচালক বা পরিচালক, যে কোনো এক অফিসারের আন্ডারে কিন্তু আপনার পোস্টিং হতে পারে। এছাড়াও কোনো বিভাগের তাদের যে বিভিন্ন সেল রয়েছে, বিভিন্ন বিভাগ রয়েছে, IT cell, তারপর তদন্ত, তারপর রয়েছে রিপোর্ট প্রদান, তারপর রয়েছে কমার্শিয়াল, তারপর হিসাব বিভাগ, বিভিন্ন সেল রয়েছে কিন্তু তাদের যে কোনো একটা বিভাগে কিন্তু আপনাকে বা বিভিন্ন দপ্তরে কিন্তু আপনার পোস্টিং দিতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের কাজ হবে কি, যে দপ্তরে আপনার পোস্টিং দেবে সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত আপনার ডিউটি পরিচালনা করতে হবে। আবারও বলতেছি, সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত যেহেতু ডিউটি পরিচালনা করতে হবে, আর সেক্ষেত্রে আপনার কিন্তু ৯টার আগে অবশ্যই আপনার অফিসে যেতে হবে। ৯টার আগে অফিসে গিয়ে যেহেতু নিরাপত্তা প্রহরীও থাকবে এবং সর্বোপরি কিন্তু দুদক অফিসের নিরাপত্তার দায়িত্ব থাকে কনস্টেবল, যেটা ১৭ নম্বর গেটে সকলে জানেন। আর সেক্ষেত্রে তারা তো থাকবে, নিরাপত্তা প্রহরীও আছে এখানে, তারা তালা খুলে দেবে, অফিসটা সুন্দরভাবে খুলে দেওয়ার পরে আপনার প্রথমে কাজ হলো অফিসটা সম্পূর্ণভাবে গুছিয়ে রাখা। আবার গুছিয়ে রাখা, আবার ঝাড়ু টাড়ু দেওয়া না, কিন্তু ঝাড়ু দেওয়ার জন্য কিন্তু অবশ্যই পরিচ্ছন্নতা কর্মী আছে, তারা যখন ঝাড়ু দিয়ে চলে যাবে তখন অফিসের যে কাগজপত্র যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। ধরুন আপনি যে কোনো এক স্যারের আন্ডারে আপনার পোস্টিং হলো, আর সেক্ষেত্রে ধরেন পরিচালক স্যারের আন্ডারে যদি আপনার পোস্টিং হয়, স্যারের রুমে ঢোকার পরে সর্বোপরি সর্বকিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করে অবশ্যই আপনার রাখতে হবে। টেবিল চেয়ারগুলো কিন্তু সুন্দরভাবে আপনার কিন্তু অবশ্যই গুছিয়ে রাখতে হবে, কারণ আর স্যার যখন আসবে তখন বিভিন্ন ধরনের কাগজপত্র টেবিলের উপরে থাকবে, এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। অন্য দপ্তর থেকে যখন কোনো কাগজপত্র দিয়ে যাবে আপনার কাছে জমা রাখতে হবে, এবং স্যার যখন আসবে তখন কিন্তু তাকে বলতে হবে, স্যার এই যে এই দপ্তর থেকে এই এই চিঠি দিছে, এগুলো স্যারকে দেখাতে হবে। স্যার বসলে স্যারের চা খাওয়ানো, স্যারের কোনো গেস্ট আসলে তার ফলমূল খাওয়ানো ইত্যাদি ইত্যাদি কিন্তু কার্য আপনাদের কিন্তু অবশ্যই পরিচালনা করতে হবে। তাছাড়াও আর কি কি কাজ করতে হবে অফিস সহায়ক পদে আমি বলে দিই। সেখান থেকে আপনার যখন এক দপ্তর থেকে অন্য দপ্তরে কোনো কাগজপত্র ফাইল আনা নেওয়া, তারপর অন্য দপ্তর থেকে স্যারের দপ্তর ফাইল আনা নেওয়া, এক অফিস থেকে অন্য অফিসে কাগজপত্র নিয়ে যাওয়া, কখনো কোনো কোনো ক্ষেত্রে কোনো চিঠিপত্র পাঠাতে ডাকে যাওয়া, এই ধরনের ছোটোখাটো কিন্তু অফিস সহায়ক পদে কিন্তু কাজ করতে হবে। যেহেতু অষ্টম শ্রেণী পাশে আবেদন, তাই যারা যেহেতু আবেদনটা কিন্তু একটু খেয়াল করবেন, সর্বোপরি অনলাইন আবেদন করতে হবে, স্ক্রিনের উপর রয়েছে। আবেদন শুরু ১৩ই আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে, যেটা শেষ হবে আপনার ১১ই সেপ্টেম্বর ২০২৫ থেকে। এখন যারা আবেদন করতে চান আমি একটু বলে দিই, এখানে আবেদনটা হলো সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে। যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি কিন্তু আপনাদের আবেদনগুলো সুন্দরভাবে করে দিতে পারবো। যারা আবেদন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অনেকেই বলেন যে ভাই আমার তো আরেকটা বিষয় আপনাদের একটু বলে দিই, এখানে ১৮ থেকে ৩২ বছর যারা রয়েছেন সকলে আবেদন করতে পারবেন। ১৮ থেকে ৩২ বছর যারা রয়েছেন সকলে আবেদন করতে পারবেন, এটা নিয়ে কোনো ধরনের কোনো কিন্তু প্রবলেম আপনাদের হবে না। আর অনেকে বলেন যে ভাই আমার অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নাই, মার্কশিট নাই, কিছু নাই, তারা অন্তত আমায় ডিস্টার্ব করবেন না। এখানে কিন্তু অষ্টম শ্রেণীর ভাই নিয়োগ সর্বনিম্ন অষ্টম শ্রেণী লাগবেই, তারপর হলো অন্য অন্য বিষয়। এখন কাজ সংক্রান্ত ধারণা বুঝছেন। এখন তাদের পোস্টিংটার বিষয় আমি একটু বলি ভাই। পোস্টিংটা বাংলাদেশের যে কোনো স্থানে, যে কোনো জেলায়, বিভাগে, যে কোনো জায়গায় কিন্তু হতে পারে। এবং আরেকটা বিষয়, তাদের যে হেডকোয়ার্টার রয়েছে, সদর দপ্তর রয়েছে ঢাকাতে, সেখানেও কিন্তু পোস্টিং হতে পারে। বিষয়টা আশা করি আপনারা আপনাদের নলেজে মোটামুটি চলে গেছে। এখন আরেকটা বিষয় হলো, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষা হবে কোথায়? পরীক্ষা ঢাকাতে হবে, পরীক্ষা হবে এমসিকিউ আকারে। সময় পাবেন 30 মিনিট, 70 মার্ক, 35টা এমসিকিউ আসবে। বিষয়টা আপনারা বুঝছেন, মোটামুটি ধারণা কিন্তু পেয়ে গেছেন। এখানে আপনার এমসিকিউ যেহেতু আসবে, এমসিকিউর প্রিপারেশনটা আপনারা নেবেন। আর যেহেতু ছোট চাকরি, অনেকে বলবেন যে ভাই এখানে আসলে কি অনেক কঠিন আসবে কিনা। আমি আপনাদের বলি, অষ্টম শ্রেণীর নিয়োগ ভাই, এইখানে মাস্টার্স অনার্সের ছেলেপেনও আবেদন করবে, যেহেতু দুদকের চাকরি, বাংলাদেশে কর্মসংস্থান কম। সেক্ষেত্রে আপনি অষ্টম শ্রেণী পাস আর একজনে ধরেন যখন আবেদনগুলো পড়বে, তখন তো ওইখানে একটা ডকুমেন্ট তো থাকে যে মাস্টার্স অনার্সের ছেলেপান কতগুলো আবেদন করছে, উচ্চ মাধ্যমিক কতগুলো আবেদন করছে, মাধ্যমিক কতগুলো পড়ছে, অষ্টম শ্রেণী পড়ছে, ওইরকম অ্যাভারেজ একটা মিল করে তারা কিন্তু মূলত প্রশ্নগুলো করে থাকে। সেক্ষেত্রে আপনারা যে ভাববেন যে অনেকটা সহজ হবে, সেক্ষেত্রে অনেকটা কিন্তু সহজ হবে না। তাই আপনারা ওইভাবে প্রিপারেশন নেবেন। আর পরীক্ষা ঢাকাতে হবে, যারা ঢাকাতে এসে পরীক্ষা দিতে পারবেন তারাই আবেদন করবেন, কারণ আবেদন করতে একটা টাকা খরচ হয়। সেক্ষেত্রে যদি আপনি সেইভাবে আবেদন করেন, পরীক্ষা না দেন, সেক্ষেত্রে আবেদন করা দরকার নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ইনশাল্লাহ অন্য বিষয় অন্যদিন আরও বেশি আলোচনা করব। আর এটা কিন্তু সরকারি চাকরি, আবারও বলে দেই, সংক্ষেপে বললাম সবকিছু। সরকারি চাকরি, রিটায়ার্ড পেনশন, সুযোগ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে আবেদন করতে কোনো প্রকার উচ্চতার প্রয়োজন নেই। আবারও বলতেছি, এখানে আবেদন করতে হলে আপনাদের কোনো প্রকার উচ্চতার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম।